31শে ভাদ্র বুধবার বিশ্বকর্মা পুজো উপলক্ষে পুরুলিয়া জেলার বাগমুন্ডি ছাতাটার মাঠে বসেছে ঐতিহ্যবাহী ছাতা মেলা। ব্রিটিশ আমল থেকে শুরু হওয়া এই মেলার ধারাবাহিকতা আজও বজায় রেখেছে রাজবংশ। মেলার প্রধান আকর্ষণগুলির মধ্যে রয়েছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, মোরগ লড়াই এবং মুখরোচক খাবারের স্টল, যেমন ডিম সিদ্ধ, ফুচকা, পাঁপড় ইত্যাদি। মেলা ঘিরে বাগমুন্ডির ভাবড়া বাজারেও ব্যাপক বিক্রিবাটার চেহারা দেখা যাচ্ছে। বর্তমান রাজবংশের প্রতিনিধি রাজা ভবানী প্রসাদ সিংহদেব জানান, আমাদের পূর্বপুরুষরা ব্রিটিশ আমল থেকেই ইন্দ্রদেব ও বিশ্বকর্মার পুজো করে এই মেলার সূচনা করেছিলেন। আমিও সেই পরম্পরাকে সম্মান জানিয়ে প্রতি বছর এই পুজো ও মেলার আয়োজন করে থাকি।
আজকে বিশ্বকর্মা পূজা, ছাতা মেলায় ছাতা হচ্ছে। আমাদের রাজবংশের মাননীয় ভবানীবাবুকে আমরা পেয়েছি সামনে। আমি ভবানীবাবুর মুখে শুনে নেব যে এর বিশাল কাহিনী।
আমাদের পূর্বপুরুষরা ইন্দ্রদেবের পূজা করেন, সেই আজকে ইন্দ্রদেবের পূজার জন্য আমি উত্তরসূরি হিসাবে পূজা করলাম এবং এখানে মেলা লাগালাম।
এটা কতদিন ধরে চলছে?
এটা বহুদিন আগে।
এটা দীর্ঘদিন আমাদের ঐতিহ্য এবং বাগমুন্ডি ছাতাটার ময়দানে দীর্ঘদিন থেকে হয়ে আসছে, বংশ পরম্পরা। এবং এটা আমাদের রাজবাড়ির এবং ভবানী প্রসাদ বাবু সিংহদেবের অবদানে প্রতি বছরই মেলা লাগছে বা হয়ে আসছে এবং খুব ভালো এখানে উচ্ছ্বাস দেখা যাচ্ছে, যেহেতু মানুষ, লোকজন এবং পরিবহন, এখানে আমাদের মোরগ লড়াই এবং আরও কিছু অনেক রকম দোকান তৈরি, অনেক রকম ব্যবস্থা রয়েছে। তো যাক, মোটামুটি খুব ভালো উচ্ছ্বাস দেখা গেল মানুষ এবং আমাদের জনসাধারণের মধ্যে।
আপনার নাম?
ভবানী প্রসাদ সিংহদেব।
আমি ডাক্তার শেখানবাবু, বাগমুন্ডি।
বাগমুন্ডি থেকে বাসুদেব ধনের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে সাবিত্রী ফিলিং স্টেশন পেট্রোল পাম্প, 24 ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোঁয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.